আসসালামু আলাইকুম, নলেজ 24 BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করবেন, ভিডিও ডিসক্রিপশন অথবা নিয়োগ বিজ্ঞপ্তিতে ওয়েবসাইট লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আমি আপনাদের দেখাবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সাম্প্রতিক চাকরির বিজ্ঞপ্তি, ক্রমিক নং 1। চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি এখানে শো করতেছে। আপনারা এই অংশে ক্লিক করবেন, নিয়োগ বিজ্ঞপ্তির ঘরে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এরপর আপনাদের সামনে এরকম আসবে। এখানে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শুরুর তারিখ 18 এপ্রিল 2024, তারিখ 19শে মে 2024, 31 দিন বাকি আবেদনের। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আপনি PDF ফাইলে ডাউনলোড করতে পারবেন। ডান পাশে উপরে লেখা আছে বিজ্ঞপ্তি ডাউনলোড। তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, মোট পদের সংখ্যা, গ্রেড ও বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। যে কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে সকল পদগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 13 নম্বর পর্যন্ত 13টি পদে মোট 638 জনকে নিয়োগ দেবে। তো এখানে 1 নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, এ পদের সংখ্যা 54টি, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড 16। সবগুলো পদের ক্ষেত্রে বেতন গ্রেড 16।
এ পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। এর পাশে বন্ধুরা দেখতে পাচ্ছেন লেখা আছে অনলাইনে আবেদন। তো আপনি যদি ১ নম্বর পদে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে এই অনলাইন আবেদনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম, পদের নাম ক্যাশিয়ার, প্রার্থীর নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, ফর্মে যেগুলো যে তথ্য চাইছে সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। আপনার ঠিকানা, বর্তমান স্থায়ী, আপনার পদের যোগ্যতা অনুযায়ী যেগুলো চাইছে ফর্মে সেগুলো সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পর নিচের দিকে আসবেন, এখানে চালান ফর্মের স্ক্যান কপি সাবমিট করতে হবে। আপনার নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন, বিস্তারিত দেখে নেবেন, অনেক শর্তাবলী নিয়মাবলী উল্লেখ করা থাকে। এখানে ব্যাংকের শাখা, ব্যাংকের নাম বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনারা প্রত্যেকটি ঘর সঠিকভাবে পূরণ করবেন। উপর দিকে এখানে দেখতে পাবেন যে আবেদনপত্র পূরণের সতর্কতা, আবেদন করার পূর্ব প্রস্তুতি, মানে আবেদন করার আগে কি কি বিষয় আপনাকে সঙ্গে রাখতে হবে ডকুমেন্ট, সেই বিষয় এখানে উল্লেখ করা আছে। এখানে মূল চালানের স্ক্যান কপি, সাদা ব্যাকগ্রাউন্ড, জেপিইজি ফরম্যাট, 17 ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর ও 17 ডিজিটের স্মার্ট কার্ড নম্বর, 17 ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নাম্বার, সদ্য তোলা রঙিন ছবি, সাদা background, 300 by 300 pixel JPG format, স্বাক্ষরের স্ক্যান কপি, সাদা ব্যাকগ্রাউন্ড, 250 by 150 pixel JPG format, আবেদনপত্র প্রিন্টের ব্যবস্থা। আবেদনপত্র পূরণের সতর্কতা এখানে উল্লেখ করা আছে। প্রচারিত বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ুন, ফর্ম পূরণের প্রতিটি ধাপ সম্পূর্ণ করুন। মিথ্যা বা বিভ্রান্তিমূলক তথ্য প্রদানকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অসম্পূর্ণ বা অসত্য তথ্য প্রদান করলে আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো এখানে আমি একটু আগের জায়গায় ফিরে যাই। আগের জায়গায় ফিরে আসলাম। আসার পর এখানে আপনারা দেখতে পারলেন এখানে দ্বিতীয় যে পদটি রয়েছে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদের সংখ্যা 461টি, বেতন ৯৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উক্ত পদে কম্পিউটার জানা বাধ্যতামূলক। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে 20 ইংরেজি ও বাংলায় 20 শব্দ হতে হবে। এই পদের ক্ষেত্রেও আপনি যদি এ পদে আবেদন করতে চান আপনাকে অনলাইনে আবেদন এই অংশে ক্লিক করতে হবে। তাহলে আপনি এই পদের জন্য আবেদনের ফর্মটি পেয়ে যাবেন এবং আবেদন সম্পূর্ণ করতে পারবেন সঠিক তথ্য পূরণ করে।
এভাবে প্রত্যেকটি পদের ক্ষেত্রে সেম একই নিয়ম। আমি সবগুলো পদ এখানে বিস্তারিত আলোচনা করলাম না, ভিডিওটি বড় হবে যার জন্য। আপনারা ওয়েবসাইট লিঙ্কটিতে প্রবেশ করে এই ওয়েবসাইটে এসে আপনারা বিস্তারিত দেখে নেবেন অথবা নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়বেন, কি তথ্য চাইছে আবেদনের ক্ষেত্রে সবগুলো দেখে নেবেন। তো এখানে মোট যে 13টি পদ রয়েছে তার 1 নম্বর তো বললাম, 2 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 3 নম্বরে যে পদটি রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, 4 নম্বরে স্টোর কিপার, 5 নম্বরে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, 6 নম্বর ড্রাইভার, ড্রাইভারে আপনার 49 জনকে নিয়োগ দেবে। 7 নম্বরে ড্রাইভার ট্রাক্টর, এ পদের ক্ষেত্রে 5 জনকে নিয়োগ দেবে। মিল্ক ভ্যান ড্রাইভার, এ পদের ক্ষেত্রে 2 জন, ট্রাক ড্রাইভার 6 জন, ড্রাইভার ট্রলি 4 জন, ড্রাইভার লরি 4 জন, পিক আপ ড্রাইভার 2 জন, ড্রাইভার পাম্প চালক 4 জন, সর্বমোট 638টি পদ। এখানে প্রার্থীর বয়স 2024 5/19 তারিখ পর্যন্ত 18 থেকে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেগুলো শর্তাবলী এখানে উল্লেখ করা আছে অবশ্যই সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। এখানে আপনাকে আবেদনের পর অবশ্যই পেমেন্ট করতে হবে। এখানে উল্লেখ করা আছে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর 200 টাকা অফারের ট্রেজারি চালানের কোড নম্বর অথবা এখানে উল্লেখ করা আছে যে নম্বরগুলো মাধ্যমে জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রে ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এরকম অনেক শর্তাবলী নিয়ম উল্লেখ করা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। এখান থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি PDF ফাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত এবং আবেদন পদ্ধতির বিস্তারিত। আপনি যখন নিয়োগ বিজ্ঞপ্তি PDF ফাইলে ডাউনলোড করবেন তখন আপনাদের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি এরকমভাবে দেখাবে। আপনারা চাইলে বিজ্ঞপ্তিটি PDF ফাইলে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।